কাজ শেষ করে চলে যাচ্ছি অনু আপুদের বাসায়। লন্ডনে একমাত্র ক্লোজ বান্ধবী আমার। তার আগত বাচ্চার জন্য সকলেই দোয়া করবেন। এই প্রোগ্রামটা মূলত babyshower নামেই পরিচিত, তবে আমি এই প্রোগ্রামের সাথে নতুনভাবে পরিচিত হলাম। পূর্বে আমার এই প্রোগ্রামটা সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। হঠাৎ করে ঘরোয়া পরিবেশে এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে। এত সুন্দর করে আয়োজনটা করা হয়েছে আমি ভাবতেই পারি। অল্প সময়ের ভিতরেও এই প্রোগ্রামটা এত সুন্দর করে তুলেছে ডেকোরেশনের মাধ্যমে, দেখতে সত্যি অসাধারণ ছিল। স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমরাও কিছু ফটোশুট করলাম। সব ভাবিগুলো শাড়ি পরেছে, দেখতে অসাধারণ ছিল এবং ভাইয়েরা পাঞ্জাবি পরেছে। যেহেতু আমি কাজ থেকে আসছি তাই আর বাসায় যাওয়ার সুযোগ হয়নি, তাই আমি পাঞ্জাবি পরতে পারিনি। কিন্তু সকলকে অনেক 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 বেশি সুন্দর লাগতেছিল। সবশেষে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াগুলো অসাধারণ ছিল। আমি আগত বাচ্চার জন্য দোয়া করি এবং সে যেন সুস্থ সফলভাবে এই পৃথিবীতে আসে, ভালোভাবে লন্ডনের মাটিতে বড় হতে পারে, এই দোয়াই রইল।